অনেক আপুরা বলতেছেন চমক কসমেটিক্সটা কোথায়? চমক কসমেটিক্স হচ্ছে, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। দেখুন এখানে গাউসিয়া মার্কেট আর এখানে ধানমন্ডি হকার্স মার্কেট। আর দেখুন এই যে, আর এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট। এই অপর সাইডে আপনার নূর ম্যানশনে গাউসিয়া মার্কেটের সাথে আপনার চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন। আর চমক কসমেটিক্স কিন্তু রোড সাইডে, দেখুন একদম রোড সাইডে আপনারা চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন। আর সামনে কিন্তু ইস্টার্ন মল্লিকা, দেখুন সামনে ইস্টার্ন মল্লিকা, এই যে চমক কসমেটিক্স একদম রোড সাইডে, এই যে দেখুন একদম রোড সাইডে আপনারা চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন। এটা কিন্তু মার্কেটের ভিতরে না, একদম রোড সাইডে দেখুন। আর সামনে কিন্তু দুইটা হিজাবের, একটা হিজাবের দোকান রয়েছে আর একটা হচ্ছে ইমিটেশনের দোকান রয়েছে দেখুন। তারপরে আপনার চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন, এই যে দেখুন। তো আজকে চমক কসমেটিক্সের যে অফারটা নিয়ে এসেছি আমরা, দেখুন একদম প্রত্যেকটা আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম আপনার শীতের জন্য আমরা নিয়ে এসেছি, দেখুন শীতের জন্য আমরা নিয়ে এসেছি আজকে যেই প্রোডাক্টগুলো। দেখুন এগুলো লিপ বাম থাকবে, তারপরে লিপসম থাকবে, তারপর লিপ অয়েল থাকবে। দেখুন খুব চমৎকার চমৎকার কালেকশন নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স 4/6 Noor Mansion market, Arifin road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা পড়বেন তারা ভিডিও করবেন। আর চমক কসমেটিক্স এখন যারা সাবস্ক্রাইব করেনি তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে আমরা অফারগুলো নিয়ে এসেছি এগুলো হচ্ছে আপনার দেখুন এখানে গ্লাস সিস্টেম যে আই দেখুন লিপ গ্লাসটা দেখুন একদম গ্লাস সিস্টেম, একটু হাতে সোয়াচ করে দেখুন। এই যে দেখুন এখানে রয়েছে 3-4টা কালার রয়েছে। দেখুন এখানে রয়েছে পুরো ফুল বক্স রয়েছে। দেখুন এই যে দেখুন, এই যে আমি হাতে একটু আপনাদেরকে
এটা এভাবে দিয়ে এভাবে দিয়ে এভাবে গ্লাসে দেখবেন, ঠিক আছে?
এইভাবে গ্লাসে দেখবেন, একটু হাতে সোয়াচ করে দেখো, এই যে দেওয়া মাত্র আপনার গোলাপি হয়ে যাবে।
এই
এই দেখুন দেওয়া মাত্র আপনার গোলাপি হয়ে যাবে। এই যে দেখুন হালকা একদম আস্তে আস্তে গোলাপি হতে থাকবে।
যে আস্তে আস্তে গোলাপি হতে থাকবে,
দেখুন
লিপটা সফট রাখবে, গোলাপি হবে লিপটা।
একদম সফট থাকবে লিপটা। এই যেটা এগুলো যদি আপনার পার পিস নেন তাহলে পড়বে 150 টাকা করে। দেখুন পার পিস পড়বে 150 টাকা। আর যদি পুরো ফুল বক্স নেন তাহলে পড়বে 3100 টাকা। পুরো ফুল বক্স যদি নেন পুরো 24 পিস, 24 পিসে পড়বে আপনার 3100 টাকা আর পার পিস পড়বে 50 টাকা। নতুন আরেকটা আইটেম আমরা নিয়ে এসেছি দেখুন, হ্যাঁ পার পিস 150 আর পুরো ফুল বক্স হচ্ছে 3100 টাকা।
150 টাকা পার পিস।
এই দেখুন এটার মধ্যে আরেকটা গেট আপ চলে আসছে, দেখুন একদম চমৎকার একটা গেট আপ চলে আসছে। দেখুন এটাও খুব সুন্দর গেট আপ। দেখুন মাত্র 150 টাকা আর পুরো ফুল বক্স নিলে আপনারা পেয়ে যাবেন মাত্র শুধু 3100 টাকা। এগুলো প্রত্যেকটা স্কিনটা সফট রাখবে এবং গোলাপি কালার হবে। দেখুন একদম সফট এবং গোলাপি কালার হবে, এরকম খুবই ভালো মানের এই লিপ গ্লসগুলো মাত্র 150 টাকা, পুরো ফুল বক্স 24 পিস নিলে 3100 টাকা রাখবো আমরা। তারপরে আমরা এখানে একটা অফার রেখেছি দেখুন, এখানে 6 পিস আপনারা লিপ অয়েল নেবেন। এই যে দেখুন আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, এই যে 6 পিস, এই যে এটা হচ্ছে এই যে এই 6 piece lip oil, 6 piece lip অয়েলের সাথে এখানে কটা রয়েছে? এখানে আছে আপনার
রয়েছে তিনটা, তিনটা, ছয়টা,
6টা, 6টার সাথে আপনারা একটা লিপ অয়েল ফ্রি পাবেন, একটা লিপ অয়েল ফ্রি পাবেন।
সাতটা,
6টা লিপ, দেখুন লিপ অয়েল কিনলে, kiss beauty lip oil কিনলে আপনারা একটা আপনার লিপ অয়েল ফ্রি পাবেন মাত্র অনলি শুধু 440 টাকা। 440 টাকায় আপনারা 7 পিস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে একদম।
6 পিস 440, এক পিস গিফট,
হ্যাঁ হ্যাঁ, মানে 6 পিস হচ্ছে 700, 6 পিস হচ্ছে আপনার 440, হ্যাঁ মানে 440 টাকা আর এক পিস আপনার গিফট।
এক পিস গিফট।
বাট আপনারা তার মানে 7 পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 440 টাকা, মাত্র 440। তারপরে এখানেও সেম সিস্টেমে আমরা রেখেছি স্ট্রবেরিটা, দেখুন স্ট্রবেরিটা রেখেছি আমরা সেম সিস্টেমেই, সেম সিস্টেম রেখেছি স্ট্রবেরিটা। আপনারা যদি 6 পিস স্ট্রবেরি লিপ বাম কিনেন তাহলে এক পিস আপনার ফ্রি পেয়ে যাবেন মাত্র অনলি শুধু 440 টাকা, মাত্র 440 টাকার বিনিময়ে, হ্যাঁ সাথে একটা গিফট পেয়ে যাবেন।
6 পিস 440 টাকা, এর সাথে একটা গিফট।
দেখুন মাত্র অনলি শুধু 440 টাকা, সাথে একটা গিফট পাবেন। তারপরে এটাও সেম সিস্টেম, এই যে দেখুন এটা আমরা এই যে লাভটা আমরা রেখেছি সেম সিস্টেমে আমরা রেখেছি। দেখুন এই যে লাভ, তো লাভটা আমরা রেখেছি এই যে এখানে কয়টা রয়েছে? এখানে রয়েছে 5 6টা। এটাও 440 টাকা, আপনার সাথে একটা গিফট পেয়ে যাবেন,
6 পিস 440, সাথে একটা গিফট।
সাথে একটা গিফট রয়েছে। তারপর এটাও সেম সিস্টেম, এই দেখুন এটাও আপনার 6 পিস, এটাও আপনার 6 পিস কিনলে এক পিস ফ্রি, এটাও 6 পিস কিনলে এক পিস ফ্রি, কিন্তু এটা রাখবো আমরা 390 টাকা। তার মানে 6টা কিনলে একটা ফ্রি, 390 টাকা। পুরো বক্স যদি আপনারা নেন তাহলে পড়বে মাত্র 570 টাকা পাইকারি প্রাইস। আর এটাকে কিন্তু পুরো বক্স নিলে পড়বে 1200 টাকা। কিস বিউটির পুরো বক্স নিলে আপনার পড়বে 1200 টাকা। আর যদি স্ট্রবেরির পুরো বক্স নেন, স্ট্রবেরির যদি পুরো 24 পিসের বক্স নেন তাহলে প্রাইস পড়বে মাত্র 1450 টাকা। পুরো বক্স নিলে পড়বে 1450 টাকা। তারপরে এখানে রয়েছে দেখুন একটা চমৎকার একটা লিপ কালারের একটা লিপ বাম নিয়ে এসেছি, মাত্র অনলি শুধু 100 টাকা, একদম পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। তারপর অ্যালোভেরা দেখুন, অ্যালোভেরা আপনারা যদি 6 পিস কিনেন তাহলে পড়বে অনলি আপুদের জন্য 540 টাকা। 6 পিস কিনলে 540 টাকা। আর পার পিস যদি আপনারা কিনেন তাহলে পড়বে 120 টাকা করে। পার পিস যদি আপনারা কিনেন তাহলে পড়বে 120 টাকা। আর 6 কালারের 6টা নিলে, আর 6 কালারের 6টা নিলে আপনার পড়বে মাত্র 540 টাকা পাইকারি প্রাইসে।
ছয়টা ছয় কালার,
দেখুন মাত্র 6 কালার 6টা নিলে মাত্র পড়বে 540 টাকা। আর পার পিস যদি নেন তাহলে পড়বে অনলি শুধু আপুদের জন্য 120 টাকা পাইকারি প্রাইস পড়বে। তারপর এখানে রয়েছে দেখুন, এখানে নতুন আরেকটা আমরা লিপ বাম নিয়ে এসেছি। দেখুন পুরো বক্স আপনারা এখানে 12 পিস রয়েছে। 12 পিস যদি আপনারা নেন তাহলে পড়বে 850 টাকা। আর পার পিস যদি আপনারা নেন তাহলে পড়বে মাত্র 80 টাকা করে। দেখুন খুব চমৎকার একদম, এই যে দেখুন এটা হচ্ছে আঙ্গুরের, তারপর এটা হচ্ছে স্ট্রবেরি, এটা হচ্ছে লেমনের, এটা হচ্ছে অ্যাভোকাডো, তারপরে এখানে রয়েছে বাদামের, তারপরে এখানে রয়েছে ল্যাভেন্ডারের। আপনার এখান থেকে যেটাই নেবেন মাত্র পড়বে আপনাদের 80 টাকা। আর যদি পুরো বক্স নেন তাহলে পড়বে 840 টাকা পাইকারি প্রাইসে। তারপরে আমরা এখানে রেখেছি একদম সুন্দর চমৎকার লিপ বাম চলে আসছে, এটা হচ্ছে ব্যানানা লিপ বাম। এটা পার পিস পড়বে আপুদের জন্য মাত্র আমরা 100 টাকা রেখেছি। আর যদি আপনার 6 পিস নেন তাহলে পড়বে 540 টাকা। 6 পিস নিলে 540, 6 পিস নিলে 540, আর পার পিস পড়বে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। যেটা নেবেন মাত্র 100 টাকা পাইকারি প্রাইসে। তারপরে আমরা এখানে রেখেছি খুব চমৎকার একটা লিপ বাম নিয়ে এসেছি। এটা কিন্তু আপনারা ঠোঁটে দিলে ঠোঁটটা টান টান রাখবে এবং ঠোঁটটা আস্তে হালকা ফুলে যাবে, একদম ঠোঁটটা গ্লাস স্কিন করবে। দেখুন এটা লাভ সিস্টেম, লাভ সিস্টেম করা যায়, এমনকি এই যে দেখুন, এই যে এটা কিন্তু লাভ সিস্টেম করা যায়। আবার আপনারা এইভাবে আপনারা এই যে দেখুন, এটা কিন্তু আপনার স্কিনটাকে একদম টান টান করবে, মানে খুব চমৎকার একটা মানে আমরা লিপ অয়েল নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এটা লাভ সিস্টেম, এই দেখুন এটা ভাঙলে আপনার হ্যাঁ এই যে এটা হচ্ছে লাভ সিস্টেম,
কিন্তু ভাঙে
এই যে এটা হচ্ছে লাভ সিস্টেম, এই যে। আর ঠোঁটটাকে আপনাকে একদম টান টান রাখবে আর স্কিন গ্লাস করবে, আর ঠোঁটটাকে একটু ফুলা ফুলা লাগবে।
সুন্দর একটা ইয়ে তো।
এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপুদের জন্য 180 টাকা পাইকারি প্রাইস, মাত্র অনলি শুধু 180 টাকা আপনি পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে এখানে থাকবে আপনার লেঞ্জি লিপ বামগুলো। দেখুন লেঞ্জি আমরা লিপ বাম রেখেছি, দেখুন এই যে একদম বিগ সাইজটা লেঞ্জিটা আমরা রেখেছি। আর এখানে থাকবে একটা ব্রাশ, মাত্র 250 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে, মাত্র 250 টাকা। তারপরে এখানে থাকবে দেখুন খুব চমৎকার আমরা লিপসন নিয়ে এসেছি, লিপ অয়েল নিয়ে এসেছি। এই দেখুন একদম স্কিনটাকে গ্লাস স্কিন করবে, স্কিন টান টান করবে এবং কি রাফ স্কিন করবে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু পার পিস 130 টাকা করে পাইকারি প্রাইসে। তারপরে এখানে রয়েছে আরেকটা কালার রয়েছে, দেখুন এই দেখুন এখানে যদি আপনারা 6 পিস কিনেন তাহলে আপনাদের জন্য আমরা রাখবো মাত্র অনলি শুধু 600 টাকা।
এগুলোর মধ্যে গ্লিটার আছে, হ্যাঁ,
হ্যাঁ, আর যদি পার পিস কিনেন তাহলে পড়বে 130 টাকা। দেখুন খুব চমৎকার, 6 পিস কিনলে আমরা রাখবো 100 টাকা করে, মানে 600 টাকা।
এটার মধ্যে হালকা গ্লিটার শেড আছে,
আর যদি পার পিস আপনারা কিনেন তাহলে পড়বে মাত্র অনলি শুধু 130 টাকা পাইকারি প্রাইস। ভিতরে কিন্তু হালকা গ্লিটার সিস্টেম দেওয়া আছে, এই দেখুন গ্লিটার সিস্টেম, এটারও গ্লিটার সিস্টেম দেওয়া আছে, দেখুন এটাও গ্লিটার সিস্টেম দেওয়া আছে। তারপর আমরা রেখেছি এখানে সেক্সি লিপ বাম, সেক্সিটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 250 টাকা। এই দেখুন এটা হচ্ছে সেক্সি লিপ বাম, একটু হাতে সস করে দেখো, এই যে আমি যে লিপ গ্লসগুলো আপনার আয়না লিপ গ্লসগুলো নিয়েছি দেখুন, এই যে এটি এগুলো হচ্ছে এগুলো, এই যে এই দেখুন পরে মানে পরবর্তীতে কালার কেমন হয় আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি।
লিপস্টিক লাগবে না আর।
খুবই চমৎকার কালার হয়, খুবই চমৎকার কালার। তারপর আমরা সেক্সি লিপ বাম নিয়ে এসেছি, সেক্সি লিপ বামটা একটু দেখাই দাও আপনাদেরকে। খুব চমৎকার একটা লিপ বাম নিয়ে এসেছি আমরা, একদম শীতে হিট কালেকশন, শীতে আমরা হিট কালেকশন নিয়ে এসেছি, একদম ওয়াটারপ্রুফ হবে।
ওয়াটার বেস এন্ড পরে গোলাপি কালার হবে।
আমি একটু পরে আপুদেরকে দেখাই দেবো। তারপর সেক্সি লিপ বামটা পড়বে, দেখুন এই যে সেক্সি আমরা লিপ বামটা রেখেছি মাত্র 250 টাকা পাইকারি প্রাইসে, মাত্র 250 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর এগুলো কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক, প্রত্যেকটা আপনার বারকোড স্ক্যান করে নেবেন, এভাবে বারকোড স্ক্যান করে দেখে শুনে নেবেন। তারপর এখানে রয়েছে বায়োকা, দেখুন বায়োকাটা আমরা রেখেছি মাত্র 240 টাকা পাইকারি প্রাইজে রেখেছি, মাত্র 240 টাকা। তারপরে ইনস্ট্যান্ট আপনারা এটা আপনারা পাবেন একদম আপনার দেওয়া মাত্রই আপনার সাথে সাথে আপনার হচ্ছে ম্যাজিক লিপ বাম, যাকে বলে ম্যাজিক লিপ বাম।
ম্যাজিক
এটা 6 কালার 6টা, আপনার 6 কালার 6টা যদি নেন তাহলে পড়বে, এই যে দেখুন 6 কালার 6টা। এই হচ্ছে এটা হচ্ছে নারিকেলের, এটা হচ্ছে অ্যাভোকাডো, এটা হচ্ছে আঙ্গুরের, আর এটা হচ্ছে তরমুজের, আর আরেকটা রয়েছে দেখুন এই যে এটা দাও, এটা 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 হ্যাঁ অ্যাভোকাডো।
অ্যাভোকাডো।
মোট আপনারা যদি 6 কালার 6টা নেন তাহলে পড়বে আপুদের জন্য 540 টাকা। আর আপনারা যদি পার পিস নেন তাহলে পড়বে মাত্র 110 টাকা পাইকারি প্রাইজে পড়বে, শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। দেখুন আপনার সেক্সি লিপ বামটা কী কালার হয়েছে দেখুন, এই যে আমি আপনার দেখা দিচ্ছি, একদম স্মুথ কালার, একদম আয়নার মতন চকচক করবে, আপনার স্কিনটাকে টান টান রাখবে, একদম টান টান রাখবে।
আস্তে আস্তে কালার আর বাড়বে।
এটা হচ্ছে সেক্সি লিপ বামটা, মাত্র 250 টাকা। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক একটি পাইকারি শো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।